আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার আজকের আয়োজনে। আমি আজকে আপনাদের সাথে protein salad recipe শেয়ার করব। তো চলুন ঝটপট ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি প্যানে 1 টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটাও ইউজ করা যাবে। এখন আমি তেলের মধ্যে 1 কাপ চানার ডাল দিয়ে দিয়েছি। চানার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এরপরে এটা আমি সিদ্ধ করে নিয়েছি। এতে আমি 1/3 কাপ বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম। আর 1/4 চা চামচ লবণ দিচ্ছি আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি। এখন সবগুলো একসাথে মিডিয়াম ফ্লেমে আমি 6 থেকে 7 মিনিট ভেজে নেব। বাদামটা ক্রিস্পি করে নেব। অনেকেই এটা একটু মুচমুচে খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে সিদ্ধ করার প্রয়োজন নেই। সারা রাত ভিজিয়ে রেখে তারপরে এটা ভেজে নেবেন এভাবে করে, তাহলে আর একটু মজা লাগবে খেতে। তো চিকপিসগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি। কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি 1/4 চা চামচ, বিট লবণ দিয়ে দিয়েছি 1/4 চা চামচ, টালা জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, চাট মশলা 1 চা চামচ এবং সাধারণ লবণ দিয়ে দিয়েছি 1/4 চা চামচ। এখানে ফ্রেশ লেবুর রস দিবেন 1 টেবিল চামচ। আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, আমার কাছে লেবুর রসটা অ্যাভেলেবেল ছিল না। সরিষার তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ এবং সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখানে সরিষার তেলের পরিবর্তে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা দেওয়ার চেষ্টা করবেন। হাই প্রোটিন বা ওয়েট লস সালাদ তৈরির জন্য আমি এখানে গাজর নিয়েছি, আর নিয়েছি টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ আর শসা। সবকিছু আমি স্কোয়ার করে কেটে নিয়েছি। আর কাঁচামরিচটা আমি ফালি করে নিয়েছি আর পেঁয়াজটাও ফালি করে নিয়েছি। তো এখন আমি একটা বাটিতে সবগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি উপরে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সেই ভেজে রাখা চানা ডাল আর বাদামটা নিয়ে নিচ্ছি। সালাদগুলোও আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এবং আবার একটু ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার হাই প্রোটিন সালাদ। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, আর যেটা অপছন্দ সেটা বাদ দিতে পারেন। এভাবে করে আপনারা তৈরি করলে খেতেও ভালো লাগবে আর সাথে ওজনও কমবে। আসছে রমজানের ইফতারে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো আশা করছি সবার ভালো লাগবে। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।